নারায়ণগঞ্জ শহরের টানবাজার এলাকার ফ্ল্যাট থেকে উৎপল রায় নামের এক ব্যক্তির গলাকাটা ম*র*দেহ উদ্ধার করেছে পুলিশ। বিস্তারিত থাকছে মনিরুল ইসলাম মনির এর প্রতিবেদনে। সোমবার রাতে সাহাপাড়ার এলাকার শঙ্কর সাহার মালিকানাধীন সাততলা ভবনের চতুর্থ তলার ফ্ল্যাট থেকে ওই ব্যক্তির গলাকাটা ম*র*দেহ উদ্ধার করে মর্গে পাঠিয়েছে পুলিশ। নিহত উৎপল রায় বেসরকারি উন্নয়ন সংস্থা সেভ the চিলড্রেনের চিকিৎসক উজ্জ্বল কুমার রায়ের বাবা। নিহতের পরিবারের বরাত দিয়ে নারায়ণগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাসির আহমেদ জানান, শহরের টানবাজার সাহাপাড়া এলাকার শঙ্কর সাহার মালিকানাধীন সাততলা ভবনের চতুর্থ তলায় ভাড়া থাকতেন সেভ the চিলড্রেনের চিকিৎসক উজ্জ্বল কুমার রায় ও তার বাবা উৎপল রায়।
সবাই বলতেছে, ইয়া, দেখো তো, পাশের রুম মেশোর ছেলে অনেকক্ষণ যাবত দরজা বেল দিতেছে, নক করতেছে, উনি তো খুলতেছে না, তো তুমি দেখো তো একটু। পরে আইলাম আমি ওর পাশের বাসার রতন কাকারও নিয়ে।
আজকেও সকালে বাসায় আনুমানিক 8টা থেকে 8:15টার মধ্যে নাস্তা করে অফিসের উদ্দেশ্যে বের হই। আমি যখন বের হই তখন আমার বাবা ছিলেন আর একজন কাজের মহিলা, যিনি আসলে প্রতিদিনই সকালবেলায় রান্না করে দিয়ে যান, উনি ছিলেন।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।